রক্ত দিতে চান ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান, দুইশো প্লাস রক্ত লাগবে, দুইশো ব্যাগের উপরে রক্ত লাগবে। যারা রক্ত দিতে চান স্বেচ্ছায় ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান, ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান। অবস্থা খুব ভয়াবহ। আপনার শিশু, আপনার ভাই, আপনার বোন যারা দিতে চাচ্ছেন এই এই দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে রক্ত দিতে চাইলে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান, ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান। দুইশো ব্যাগ রক্ত লাগবে, দুইশো। যারা দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই Dhaka medical college, Kurmitola medical college এগুলাতে দুইশো প্লাস রক্ত লাগবে, দুইশো প্লাস রক্ত, দুইশো প্লাস রক্ত লাগবে। আপনারা তাড়াতাড়ি অতি শীঘ্রই আপনারা তাড়াতাড়ি অতি শীঘ্রই ঢাকা মেডিকেল কলেজের সামনে চলে যান, বার্ন ইউনিটের সামনে চলে যান, কুর্মিটোলা মেডিকেল কলেজের সামনে চলে যান।